নমস্কার আমার গল্প পাঠাস আপনাকে স্বাগত জানাচ্ছি আজ পড়ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ছোট গল্প দেওঘরের স্মৃতি চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্যে আসার সময় রবীন্দ্রনাথের সেই কবিতাটা বারংবার মনে হয়েছিল ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হলো বড় করলে যখন অস্থি জড় জড়ো তখন বললে হাওয়া বদল করো বায়ু পরিবর্তনে সাধারণত যা হয় সেও লোকে জানে আবার আসেও আমিও এসেছি প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা এক ঘেয়ে সুরে ভজন শুরু করে ঘুম ভেঙে যায় দৌড় খুলে বারান্দা এসে বসে ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে পাখিদের আনাগোনা শুরু হয় দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভরে ওঠে দোয়েল অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয় তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি শ্যামা শালিক টুনটুনি পাশের বাড়ি রামগাছে এ বাড়ির বকুলকুঞ্জে পথের ধারে রসত্ব গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসত প্রাচীরের ধারে ইউক্যালিপটস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেকে যেত হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম কেউ ধরলে না তো এদেশে ব্যাধের অভাব নেই পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা কিন্তু তিন দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল এমনি করে সকাল কাটে বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি নিজের সামর্থ্য নেই বেড়াবার যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে বুঝতাম এরা বেরি বেরির আসামি খোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন মোজা পড়ার দিন নয় গরম পড়েছে তবু দেখি কারো পায়ে আঁট করে মোজা পড়া কেউবা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পড়েছে সেটা পথ চলার বিঘ্ন তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায় আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে সে একলা যেত সঙ্গে আত্মীয় নেই শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে বয়স বোধ করেই চব্বিশ পঁচিশ কিন্তু দেহ যেমন শীর্ণ মুখ তেমনই পাণ্ডুর কোথাও যেন এতটুকু রক্ত নেই শক্তি নেই নিজের দেহটাকে টানবার তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে সে তো আর হাঁটতে পারে না অথচ রেখে আসবারও ঠাঁই নেই ঠিক ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি মনে হতো আমাকে দেখে যেন সে লজ্জা পায় কোনো মতে এই স্থানটুকু তাড়াতাড়ি পালাতে পারলেই বাঁচে ছেঁড়াখোড়া জামা কাপড়ে সন্তান তিনটিকে ঢেকে ঢুকে প্রত্যহ সে এই পথে চলত হয়তো ভেবেছে আর কিছুতে যা হলো না সাঁওতাল পরগনার স্বাস্থ্যকর জল হাওয়ায় এই অত্যন্ত ক্লেশকর হাঁটার মধ্য দিয়েই সেইটুকু সে পূরণ করে নিতে পারবে রোগ মুক্ত হয়ে আবার ফিরে পাবে বল ফিরে পাবে আশা আবার স্বামী পুত্রের সেবায় সংসারে নারী জীবনটা কুল করে তুলতে পারবে নিজের মনে বসে বসে ভাবতাম এছাড়া আর কী বা কামনা আছে তার বাংলাদেশের মেয়ে এর বেশি চাইতে কে কবে শেখালে তারে মনে মনে আশীর্বাদ করতাম মেয়েটি যেন ভালো হয়ে বাড়ি ফিরে যেতে পারে যে ছেলে তিনটি তার সমস্ত জীবনী শক্তি শোষণ করে নিয়েছে তাদেরই যেন মানুষ করবার অবকাশ পায় সে কার মেয়ে কার বউ কোথায় বাড়ি কিছুই জানি নেই শুধু এই বাংলাদেশের অসংখ্য মেয়ের প্রতীক হয়ে সে যেন আমার মনের মধ্যে গভীর দাগ কেটে রেখে গেল যা সহজে মুছবার নয় আমার সঙ্গে এসেছিল একটি যুবক বন্ধু নিঃস্বার্থতার সেবা কলকাতায় ভারী অসুখের সময়ও যেমন দেখেছি এখানেও দেখতে পেলাম তেমনি। মাঝে মাঝে সে বলতো চলুন দাদা আজ একটু বেরিয়ে আসবেন আমি বলতাম তুমি যাও ভাই আমি এখানে বসেই ওই কাজটা সেরে নিই সে অসহিষ্ণু হয়ে বলতো আপনার চেয়েও কত বেশি বয়সের লোকে এখানে বেরিয়ে বেড়ায় একটু চলাফেরা না করলে খিদে হবে কেন বলতাম ওটা কম হলেও সইবে কিন্তু পথে পথে মিছিমিছি ঘুরে বেড়ানো সইবে না সে রাগ করে একলাই বেড়াতে যেত কিন্তু সাবধান করে দিত অন্ধকারে বাড়ি ফিরবেন না যেন আলো আনতে চাক্করদের ডাকবেন এদিকে করেজ সাপটা কিছু বেশি জীব কেবল গায়ে পা দেওয়াটা তারা পছন্দ করে না সেদিন বন্ধু গেছেন ভ্রমণে সন্ধ্যার তখনও দেরি আছে দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধা আহরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুত বাসায় ফিরছেন সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন তাদের চলন দেখে ভরসা হলো ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি গে সেদিন পথে পথে অনেক বেড়ালাম অন্ধকার হয়ে এলো ভেবেছিলাম আমি একাকে হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলেছে বললাম কিরে যাবি আমার সঙ্গে অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি সে দূরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো বুঝলাম সে রাজি আছে বললাম তবে আয় আমার সঙ্গে পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে রোগে পিঠে লোম উঠে গেছে একটু খুঁড়িয়ে চলে কিন্তু যৌবনে একদিন শক্তির সামর্থ্য ছিল তা বোঝা যায় তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সমুখে এসে পৌঁছলাম গেট খুলে দিয়ে ডাকলাম ভেতরে আয় আজ তুই আমার অতিথি সে বাইরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না আলো নিয়ে চাকর সে উপস্থিত হলো গেট বন্ধ করে দিতে চাইলে বললাম না খোলাই থাক যদি আসে ওকে খেতে দিস ঘন্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি কোথায় চলে গেছে পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি বললাম কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম এলি না কেন জবাবে সে মুখ পানে চেয়ে তেমনই ল্যাজ নাড়তে লাগল বললাম আজ তুই খেয়ে যাবি না খেয়ে যাসনে বুঝলি প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন ল্যাজ নাড়লে অর্থ বোধায় এই যে সত্যি বলছ তো রাত্রে চাকর সে জানালে সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচে উঠানে বসে আছে বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম ও আমার অতিথি ওকে পেট ভরে খেতে দিও পরের দিন খবর পেলাম অতিথি যাননি আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে বললাম তা হোক ওকে তোমরা খেতে দিও আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায় এতে কারো আপত্তি হবে না কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী এ আমি জানতাম না তার বয়স কম দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত চাকরদের দরদ তারপরে বেশি অতএব আমার অতিথি করে উপবাস বিকালে পথের ধারে গিয়ে বসি দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয় বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী জিজ্ঞাসা করি হ্যাঁ অতিথি আজ মাংসটা রান্না কেমন হয়েছিল রে হাড়গুলো চিবোতে লাগলো কেমন সে জবাব দেয় ল্যাজনের মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে জানি নে যে মালির বউ তারে মেরে ধরে বার করে দিয়েছে বাগানের মধ্যে ঢুকতে দেয় না তাই ও সুমুখের পথের ধারে বসে কাটায় আমার চাকরদেরও তাতে সায় ছিল হঠাৎ শরীরটা খারাপ হলো দিন দুই নিচে নামতে পারলাম না দুপুরবেলা ওপরের ঘরের বিছানায় শুয়ে খবরের কাগজটা সেইমাত্র পড়া হয়ে গেছে জানালার মধ্যে দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্য হয়ে ভাবছিলাম কংগ্রেসের পাণ্ডা যারা মন্ত্রী হবার তাদের কি উগ্র বাসনা অথচ নিষ্পৃহতার আবরণে সেটা গোপন করার কত না কৌশল আইন যারা বানিয়ে দিলে একটা কথাও শুনলে না ব্যাখ্যা নিয়ে তাদেরই সঙ্গে কি ছুটোপুটি লড়াই নিঃসন্দেহে প্রমাণ দিতে চায় ওদের মতলব ভালো নয় বিড়ম্বনার বলে কারি সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির ওপর ছায়া পড়ল কুকুরের মুখ বাঁকিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে ল্যাজ নাড়ছে দুপুরবেলায় চাকরেরা সব ঘুমেছে ঘর তাদের বন্ধ এই সুযোগে লুকিয়ে সে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির ভাবলাম দুদিন দেখতে পাইনি তাই বুঝি আমাকেও দেখতে এসেছে ডাকলাম আয় অতিথি ঘরে আয় সে এলো না সেখানে দাঁড়িয়েই লাজ নাড়তে লাগলো জিজ্ঞাসা করলাম খাওয়া হয়েছে তো রে কী খেলি আজ হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে যেন গোপনে আমার কাছে কি একটা ও নালিশ জানাতে চায় চাকরদের হাঁক দিলাম ওদের দোষ খোলার শব্দেই অতিথি ছুটে পালালো জিজ্ঞাসা করলাম হ্যাঁ রে কুকুরটারে আজ খেতে দিয়েছিস আগে না মালিবউরে তাড়িয়ে দিয়েছে যে আজ তো অনেক খাবার বেঁচেছে সেসব হলো কি মালিবউ চেঁচে পুঁচে নিয়ে গেছে হাঙ্গামা শুনে বন্ধু ঘুম ভেঙে চোখ রগড়াতে রগড়াতে ঘরে এলেন মুচকি হেসে বলেন দাদার এক কাণ্ড মানুষে খেতে পায় না পথের কুকুরকে ডেকে খাওয়ানো বেশ বন্ধু জানেন এর চেয়ে অকাট্য যুক্তি আর নেই মানুষকে না দিয়ে কুকুরকে দেওয়া শুনে চুপ করে রইলাম সংসারে কার দাবি যে কার কাছে কোথায় গিয়ে পৌঁছায় সে ওদের আমি বোঝাবো কী দিয়ে সে যাই হোক আমার অতিথিকে ডেকে আনা হলো আবার সে বারান্দা নিচে উঠানের ধুলায় পরম নিশ্চিন্তে স্থান করে নিলে মালিবউয়ের ভয়টা তার গেছে বেলা যায় বিকাল হলে ওপরের বারান্দা দেখ থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে বেড়াতে যাবার সময় হলো যে শরীর সারল না দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল তবু দিন দুই দেরি করলাম নানা ছলে আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো দুপুরে ট্রেন গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো মালপত্র বোঝাই দেওয়া চলল অতিথি মহা ব্যস্ত কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতে লাগলো কোথাও যেন কিছু খোয়া না যায় তার উৎসাহই সবচেয়ে বেশি একে একে গাড়িগুলো ছেড়ে দিল আমার গাড়িটাও চলতে শুরু করল স্টেশন দূরে নয় সেখানে পৌঁছে নাপতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে কী রে এখানেও এসেছিস সে ল্যাজ নেড়ে তার জবাব দিলে কি জানি মানে তার কি টিকিট কেনা হলো মালপত্র তোলা হলো বন্ধু এসে খবর দিলেন ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেলে সবাই পেল না কেবল অতিথি গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে যাবার আগে তারই মধ্যে দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক একদৃষ্টি চেয়ে আছে অতিথি ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ ঢোকবার জো নেই পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে ওপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা তারপরে পথের কুকুর পথেই আশ্রয় নেবে হয়তো ওর তুচ্ছ জীব শহরে আর নেই তবু দেওঘরবাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম